তো হ্যালো বন্ধুরা, এসপি বক্স ক্যাবিনেটের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো বর্তমান দেখতে পাচ্ছ এই সেট আমার রয়েছে। তো এই সেট আবার নতুন করে কালার করা হলো। তো সেট আপটা কালী পূজায় বেরোবে, সামনে কালী পুজো রয়েছে, আর বেশি দিন বাকি নেই, 5-6 দিন বাকি রয়েছে। আর কিছু জিনিস বাড়ানো হয়েছে। এদিকে চং চং মোট 25 পিস করা হয়েছে। এদিকে দেখতে পাচ্ছ প্রত্যেকটা 5 পিস 5 পিস করে রয়েছে, 15 পিস চং রয়েছে। এবং দুখানা এদিকে ভয়েস মিট রেডি হয়ে গেছে। এদিকে র্যাক রয়েছে দুটো, এদিকে দুটো, চারটা র্যাক রয়েছে এবং এদিকে দুটো স্টেজের বক্স রয়েছে। আর দুটো নতুন single bass pop bass ready করা হয়েছে। তো আর একটা আপনাদেরকে জানাই এই ভিডিওর মাধ্যমে, তো আমার নতুন একটা কারখানা তৈরি হচ্ছে একদম কলাবেড়িয়াতে। তো আমার কাছে যদি কোনো নতুন ছেলে কাজ করতে চাও অবশ্যই আসো, ক্যাবিনেটের কাজ। আর যদি কোনো মিস্ত্রি থেকে থাকো, পুরো একদম সব সময় কাজ করার জন্য এনি টাইম কাজ পাবে, পুরো সারা বছরের জন্য কাজ পাবে। তো যদি সেই রকমই কোনো মিস্ত্রি থেকে থাকো তো আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করো। আর নতুন ছেলেরা যদি কাজ শিখতে চাও অবশ্যই কাজ শেখানো হবে, তো আসতে পারো। তো এসপি বক্স ক্যাবিনেটের নতুন একটা কারখানা তৈরি হচ্ছে। তো এই কারখানাটা একটু পাড়ার ভেতরে ছিল, সেই কারণে মাল বার করানো অসুবিধা খুব, সেই কারণে নতুন একটা কারখানা হচ্ছে। তো যারা কাজ করতে চাও অবশ্যই যোগাযোগ করো, আর্জেন্ট মিস্ত্রির প্রয়োজন। কারখানায় থাকা খাওয়া সব দেওয়া হবে। যদি কেউ কাজ করতে চাও অবশ্যই এসপি বক্স ক্যাবিনেটের সঙ্গে যোগাযোগ করো এবং নতুন ছেলে যদি থাকো অবশ্যই যোগাযোগ করো, কাজ শিখিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছ এদিকে দুখানা পপ বেস রেডি হয়ে গেছে, এগুলো সব কালী পুজোয় ভাড়া যাবে নতুন। এই যে সব হ্যান্ডেল কাটিং করা আছে, এগুলো হ্যান্ডেল লাগানো হবে, কাটিং হ্যান্ডেল সব। তো নতুন মিস্ত্রি যদি কোনো থাকো, নতুন মিস্ত্রি এবং পুরাতন মিস্ত্রি, মোটামুটি কাজের খুব ভালো হয় লাগবে। এসপি বক্স ক্যাবিনেটের মিস্ত্রির প্রয়োজন রয়েছে। তো যারা কাজ করতে চাও থেকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আর্জেন্ট রয়েছে মিস্ত্রির প্রয়োজন। তো এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করে নেবে। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।